আমাদের গাছে পেঁপে পেকে গেছে দেখো। তো চলো পেঁপেটা এখন কাটা যাক, কালারটা ভিতরে কেমন আছে দেখি। এই যে দাগ হয়ে গেছে একটু, তো খাওয়ার লোক কেউ ঘরে নেই, আমি একা। ঘরে আছে কিন্তু খাওয়ার ধারে পাশে আসছে না। রান্নাঘরে আছে, স্কুল থেকে এসে মোবাইল দেখছে। পেঁপে খাওয়ার ভক্ত কেউ নেই, আর বেশি যদি পেকে যায় একদম কেউ মুখে দেবে না, ঠিক আছে? তো চলো কাটি। ভেতরে কালারটা মনে হচ্ছে সেই আছে। ও হ্যাঁ, একদমই সাদা, সেন্টটা সেই উঠছে। আমার আবার ঘরে আবার পেঁপে সেন্ট কারোর ভালো লাগেনি, ঠিক আছে? পেঁপে খাওয়ার লোক চলে আসে, কাটি। ও একটু খাওয়া। আচ্ছা, এতটা পিপা খেয়ে কি আমি মরবো নাকি? হ্যাঁ, চেষ্টা করবো একটু নাকি? আয় বাবু আয়, এ ডেকে ডেকে খাবিতে হবে এদের। পিপা খাওয়া যে কত ভালো।
আমার জামা প্যান্টটা ধুয়ে দেবো সাধারণকে, কেন কি বৃষ্টি হয়ে না আমি চলতে কাদু হইতো।
আর ঠিক আছে, ঠিক আছে, টেস্ট কর, টেস্ট কর। হুম
नहीं खाएगा हम ये ऐसा अजीब है ये,
হুম দেখো কেমন হয়। হুম হুম খা, খাইলে ভালো লগো।
हम नहीं खाया था ये सब।
তুমি একটু টেস্ট করো। হুম হ্যালো
বন্ধ ঝাড়টা দিছি।
আগো, হ্যাঁ গো, পিছন ধারটা জোধারটা টেস্ট, কোন ধার টেস্ট ভালো হবে?
हम्म
তোমরা বলবে তো এর দিক টেস্ট হবে না এদিক টেস্ট হবে।
एकदम बेकार।
হুম, কেমন একটা লাগছে, জল জল হচ্ছে, মিষ্টি একদমই নেই, ততটা মিষ্টি নেই। বেকার ঘরের লোক কেউ খাবে না। জল বর্ষা হচ্ছে, প্রচুর বর্ষা হচ্ছে না, তার জন্য মনে হয় টেস্ট নেই জানো।
এই
বাবুকে একটু ছোট ছোট করে কাটিয়ে দিলে কাঁটা চামচ দিয়ে খাবো, এমন এরকম ছোট ছোট করে এমন এমন করছি, হয় একটু টেস্ট নেই।
আচ্ছা দাও চলো, আরে কাটো কাটো দেখি
পেয়ারা খাইতে হবে না, হবে না, না শালা ধাড়ি ছেলে কোনো কথা শুনবে না। বাটি লাইছো, বাটি লাইছো, ছোট ছোট করে পিস করে কাটে দেবো।
একটা
চলে আইসো বন্ধুরা, কে কে পিপা খাবো?
কখন খায়নি।
ও খাবে নি বলে।
হুম হুম
কি করি, এর আগে দুটো বাক্সে সব আমাকে খেয়ে খেয়ে মরতে হয়েছে, আর ফেলতে পারলে আমার মায়া লাগে।
आप ही खाओ
খাইলে ভালো, বাজে ছেলে, আমি খাও, তোমাকেও খাইতে হবে না।
तो आप ही खाओ।
আর বেশি কাটে লাভ নেই, ঘরের লোকজন কোন টিঙাট এসব খাবে নি, বাজে লোকজন সব খাইতে হবে। বিকালবেলা ফল খাইতে হয়, কে কি বলে।
कौन बोला?
নালার ধারে, নালায় তো প্রচুর জল যায়।
आपका पापा बोला।
হ্যাঁ, এই যা,
তো কালো বান্দাল।
সামনে ওয়েদারটা দেখো, বর্ষা আর বর্ষা। আর এদিকে এই বাবু কি খবর? বর্ষায় তো বেশ ঘুম মারাটো। যাও, এক ফাঁক খাওয়া হলো আর এক ফাঁক আছে। রান্নাতেই তো কত ঝাড় দেবে। মিষ্টি আছে, অতটা নেই যেভাবে ভাবতে, যেভাবে ছুটে ছুটে লইলি, যেভাবে আর্টিস্ট ভঙ্গি দেখিলি, ততটা মিষ্টি নেই, ঠিক আছে? বেকার চিপস। কাঁচাটা পাকিছে নাকি? বিচা একটা কালো একটা বিচা দেখতে পাইনি। রান্নার খাওয়ার ছিঁড়িটা দেখো। হুম हाँ, खाने से मतलब है, खाओ कैसे भी करके खाओ।
खाने में मतलब है।
এই যা, আর তুমি আর দুটো লাও।
उसका।